খাও নাও, সবই খাও নাও।
এ তরকারি হয়েছে দাও, কখন ধরে খাচ্ছে, আজ তরকারি যাচ্ছি, তরকারি খাবো কি বইয়ে রয়েছে দাও।
নাও নাও, সব খাও, সব খাও নাও, সবই খাও নাও।
কি করলা তুমি?
কেন তরকারি খাবা বলে খাও, তরকারি খাবা বলে খাও,
হ্যাঁ, তাহলে সব সব দিয়ে দেবো তুমি আমার উপরে?
সবই খাও।
হুম,
হয় না তো, সবই খাও।
তোমরা খাবা না, সব দিয়ে দিলাম আমারে।
না খাবো না, তুমিই খাও। তোমার পেট ভরলে আমাকেও পেট ভরে যাবে।
আর এতগুলো মাংস কেউ দেয়? তোমার বিবেকটা কি?
খাও, মাংস খাবা মাংস খাবা, সেই থেকে গান গাইতেছো, খাও। কে বারণ করছে? খাও, সবই খাও। এই তো কাঁচাই কুচাই নাও, নাও নাও, কাঁচাই কুচাই নাও, নাও কাঁচাই নাও, আরো আছে দেখো, নাই চাটান দাও,
আর মাংস কোথায়? সব তো ঠ্যাঙই আছে, দেখো তো সব ঠ্যাঙই। না তুমি খাও না,
তুমি খাও, আনছো যেরকম খাও।
তা এতগুলো সব দেবো আমারে?
বেশি বেশি পাবা, ভাগে বেশি পাবা।
তোমরা খাবা না তো?
না খাবো না, তুমি খাও, ভাগে বেশি পাবা।
কি করলো যে
কি করলো সেই টাকা মাংস দাও, মাংস দাও, খাও, দিয়ে দিছি, সবই তো দিয়ে দিছি, খাও। না এই বাটিটাও চাটান দাও, নাও চাটান দাও, নাও চাটা দাও, চাটা দাও।
হ্যাঁ লাগে মুখে। তো দেখতেই পাচ্ছ, দেখো ক্যামেরা বন্দি করা এই কারণেই যে তোমাদেরকে দেখাবো এই মুখটা সোশ্যাল মিডিয়ায় দেখো যে কিরকম অত্যাচার করে আমার সাথে। দেখো হাতের উপরে তরকারিটা দিয়ে দিল আর সব দিয়ে দিল রাগ করে। আমি রাগ করছি নাকি খাবো সব। এটা হচ্ছে খাক্কোস,
তো হয় না তো, অল্প তো হয় না, তাই বেশি দিছি।
এটা হচ্ছে খাক্কোস, দেখো সব দিয়েছে উল্টে।
অল্প তো হয় না, তাই জন্য বেশি দিছি, খাও।
তারপর মুরগি ঠ্যাং দেখো সব। তো চলো টাটা, সবাই ভালো থেকো।